আজ অশোক ষষ্ঠী, সন্তানদের হৃদয় থেকে শোক তা মুছে দেওয়ার জন্য প্রতিটি সংসারে মায়েরা তাদের সন্তানের কপালে আজকে অশোক ষষ্ঠীর ফোঁটা দেয়। আমিও তো দেব বলেই দাঁড়িয়ে আছি। শুভেন্দু, ওরে ও শুভেন্দু, আয় বাবা, অশোক ষষ্ঠীর ফোঁটা নিয়ে যা।
মা,
এই অশোক ষষ্ঠীর ফোঁটা তোকে যেন অশোক করেন, অশুভ চিন্তা থেকে দূরে রাখেন, কোনো অমঙ্গল যেন তোকে স্পর্শ করতে না পারে।
মা গো, তোমার মতো মমতাময়ী মায়ের আশীর্বাদ যার মাথায় অহরহ ঝরে পড়ছে, তার কি ক্ষতি কেউ করতে পারে মা?
শুভেন্দু
কেউ পারে না মা, কেউ পারে না।
আয় বাবা। তপেন্দু, তপেন্দু তপস্যা করে চাঁদ পাওয়ার মতো তপেন্দু এসেছিল আমার কোলে, কিন্তু তুই আজ বড় হয়েছে তার মাকে ভুলে গেছে। সাত লক্ষ টাকার স্বপ্ন দেখতে দেখতে, না না না, আমি যে মা, আমি কাঁদলে অমঙ্গল হবে না, তাই তোকে স্মরণ করে না এই দরজার কপাটে আমি তোকে ফোঁটা দিলাম। তুই সুখী হ, শান্তিতে থাক, ভালো থাকে। এই ফোঁটা দিলাম দিব্যেন্দুকে। তুইও তোর মাকে ভুলে গেছিস, সাত মহলার স্বপ্ন দেখতে দেখতে তোর মাকে ভুলে গেছে। তবু বলি ভালো থাক, সুখে থাক, যেখানেই থাক ভালো থাকে। এই ফোঁটা দিলাম পার্বতীকে, এই ফোঁটা দিলাম কে কে
ফিরে এসেছি মা, আমি ফিরে এসেছি। আমার সুখ ঐশ্বর্য বিলাস পরিত্যাগ করে আমি আপনার পায়ে আশ্রয় নিতে ফিরে এসেছি মা, আমি ফিরে এসেছি।
কাঁদো কাঁদো, তুমি কাঁদো, আমি তোমাকে থামাবো না, আমি তোমাকে চুপ করবো না। তোমার মনে সমস্ত বল শান্তির ফুল হয়ে ঝরে পড়ুক।
আর মাঝখানে মাঝখানে মায়ের স্নেহের মাটিতে ফুটে উঠে আমি দোপাটি ফুল।
ওরে হতভাগী দোপাটি, গায়ের কোন নরম মাটিতে নিজের ভাগ্যটাকে পুঁতে রেখে এসে আমার জীবনে ফুটিয়ে তুললি সৌভাগ্যের ফুল।
মা,
এই তো, এই নে ফোঁটা, আশীর্বাদ করি সুখী হ, রাজরানী হ।
অমনি মুখপুরি দোপাটি রাজরানী হয়ে গেল, এদিকে আমাদের অবস্থা সেই একই আছে। এ কি লোপা, তুমি এখানে কি করছো?
মন্দিরে না এলে যে দেবতার দর্শন হয় না দাদা।
তার মানে?
অনেক সুখের আশায়, অনেক শান্তির আশায় এতদিন আমি মিথ্যে মরীচিকার পেছনে ছুটে মরেছি দাদা। তাই তাই তো আমি আমার ফুলের প্রায়শ্চিত্ত করতে আবার আপনাদের কাছে ছুটে এসেছি।
সত্যি বলছেন?
আর মিথ্যে বলবো না, আর ছলনার ফাঁদে পা দেবো না। আমার লোভী স্বার্থপর বাবার হিংস্র চরিত্রটা আজ আমার কাছে ধরা পড়ে গেছে দাদা।
কিন্তু তোমাকে আমরা বিশ্বাস করব কি করে?
বিশ্বাস করুন দাদা, আমি বলছি ঠকবেন না।
আমাদের এই নবজাগরণের মিছিলে লোপাদিকে সামনের সারিতে হাত উঁচিয়ে আসতে দিন।
দেবে না আমাদেরকে গণপতি গোস্বামী। আর এ কি আগের ঘরে ঘোগের বাসা।
ভয় পাবার কিছু নাই, ওই লোপা দেবীও আমাদের মতন একই পথের যাত্রী। তুমি নিঃসংকোচে তোমার ওই নতুন খবর বলতে পারো পরেশ।
আমি আর দোপাটি যে গণপতির আশ্রয় ছেড়ে এখানে এসে আশ্রয় নিয়েছি সে কথা ওরা জেনে গেছে।
সে কি?
সর্বনাশ, তাহলে কি হবে?
কিছুই হবে না দোপাটি, আমরা থাকতে তোমাদের কেউ এক তিল ক্ষতি করতে পারবে না। দাদার তীক্ষ্ণ বুদ্ধি আর আমার এই ক্ষমতা সর্বক্ষণ তোমাদের আগলে রেখে দেবে। পরের সংবাদ বলো পরেশ।
আজই রাত বারোটার সময় মাদকদ্রব্য বোঝাই ট্রাক গণপতি গোস্বামীর বালি ব্রিজ পেরিয়ে শহরতলি পেরিয়ে শিল্পাঞ্চলে চালান যাবে।
সে কি?
ঠিক আজ রাত বারোটার পর।
হ্যাঁ, আপনি আজ দক্ষিণেশ্বরে মোবাইল চেকিং দেবেন। আজকে শেষ সংবাদ এই চিঠি।
চিঠি?
কার চিঠি?
হ্যাঁ, জয়ন্তবাবুই বলে দেবেন কার চিঠি, কিসের চিঠি।
সেই শুভেন্দুদা, বিখ্যাত সংবাদপত্র কর্তৃপক্ষের চিঠি।
চিঠিতে কি লেখা আছে?
মাননীয় জয়ন্তবাবু, আপনার যে সাংবাদিক বন্ধুর চাকরির জন্য আমাকে সুপারিশ করেছিলেন, আপনি আজই সেই নির্ভীক সাংবাদিক শুভেন্দুবাবুকে নিয়ে আসুন।
হ্যাঁ,
তিনি আজ থেকেই এই কর্মভার গ্রহণ করবেন।
মা, মা গো মা, বিচ্ছিন্নতার অবক্ষয়ে এখনো সারা দেশের মানুষের হৃদয়কে যে কালো করে দিতে পারেনি মা। সূর্য উঠছে মা, রাতের কালো কুয়াশা বিদীর্ণ করে উঁকি দিচ্ছে ফুটন্ত সকাল। আর শুধু বিজ্ঞাপন নয়, শুধুই সংবাদ, মমতার কম্পিউটারে ভালোবাসার সংবাদ, এক দল পাখির অন্ধকার থেকে আলোয় ফেরার সংবাদ।
সবাই ফিরবে, কিন্তু আমার বড় বৌমা।
ফিরবে না, ফিরবে না। এবারের ইজ্জত আর কিছুতেই ফিরবে না।
কাকা,
তার মানে
তার মানে
আমি আমি এইদিকে আসার সময় দেখতে গেলাম শুভেন্দু তোমার তোমাকে শক্তিহীন করে দেওয়ার জন্য চক্রান্তের দাবায় আবার নতুন চাল চালছে।
আবার
ওই চৌরাস্তার মোড়ে আমি দেখলাম তোমার স্ত্রী পার্বতী দেবী অনুশোচনার আঁচলে ভুলের অশ্রু মুছতে মুছতে ধীর স্থির শান্ত গতিতে এদিকেই আসছিল।
আসছিল,
তারপর
একটা লাল মারুতি গাড়ি তার পথ অবরোধ করে দাঁড়ালো, সবার সামনে তাকে জোর করে তুলে নিয়ে গেল।
তারপর
উনিশশো ছিয়াশি সালের একত্রিশে ডিসেম্বর সংবাদপত্রের প্রথম পৃষ্ঠায় সংবাদ ছাপা হবে, একনিষ্ঠ সাংবাদিক শুভেন্দু মুখার্জির স্ত্রী পার্বতী দেবী বাড়ি।
একদল নারী মাংসলোভী আততায়ীর দ্বারা সে ধর্ষিত হয়েছে। উনিশশো সাতাশি সালের পয়লা ফেব্রুয়ারি পুলিশ পচা পানা পুকুর থেকে পার্বতী দেবীর মৃতদেহ উদ্ধার করবে। উনিশশো সাতাশি সালের দোসরা ফেব্রুয়ারি পুলিশ পার্বতী দেবীর মৃত্যুর তদন্ত ভার দেবে এক তদন্ত কমিশনের হাতে। উনিশশো অষ্টআশি সালের বিশে মার্চ পার্বতী দেবীর নাম সবার হৃদয় থেকে মুছে যাবে। কমিশন স্বমহিমায় সগর্বে ঘোষণা করবে পার্বতী দেবীর মৃত্যু হয়েছিল আত্মহত্যার কারণে। তাই বলছি উনিশশো ছিয়াশি এই বাড়ির ইজ্জত, নারী জাতির ইজ্জত, স্বাধীনতার ইজ্জত, সবার ইজ্জত যদি বাঁচাতে যাও সবাই মিলে এসো আমার সঙ্গে ওই পার্বতী দেবীর সঙ্গে।
জনজঙ্গল নগর সভ্যতা তোলপাড় করে সবাই আমাকে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু ওরা কেউ জানে না একদল একাধিক পুরুষ আমাকে ধর্ষণ করে ফেলে দিয়ে গেছে নর্দমার পাড়ে। ও আমার সর্বাঙ্গে কি ব্যথা! একদল খেপা কুকুর চিবিয়ে চিবিয়ে আমাকে খেয়েছে, আমার সারা গায়ে তাদের বিষ দাঁতের চিহ্ন।
আমি নিজের হাতে তোমাকে যত্ন করে মুছে দেব।
আর তোর পরিত্রাণ নেই শয়তান, তোর সমস্ত পাপের অলিগলি আমার জানা হয়ে গেছে, তাই তোর সমস্ত কুকীর্তির কথা আমার স্বামীকে বলে আমি তোর হাতে হ্যান্ডকাপ পরাতে চাই।
সে সুযোগ আর তোকে দেব না। তুই আমার অনেক কথা জেনে ফেলেছিস, তোর স্বামীও অনেক কথা জানতে চায়, তাই তো তোকে আমি এ পৃথিবীর আলো বাতাস আর বেশিক্ষণ ভোগ করতে দেব না। শীতল, ওকে একটা ছোট্ট করে অপারেশন করে দাও।
নিশ্চয় দেব। হারামজাদিটা মরে গেছে ভেবে ট্রেনের ধারে ফেলে দিয়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এতগুলো লোক ওকে নিয়ে ছিনিমিনি খেলার পর যখন ও মরেনি
তখন যত্ন করে ওর গলাটা টিপে ওই ট্রেনের ভিতর পাকে ভরে দাও। আমি আমি আমার জায়গায় ফিরে যাচ্ছি। শীতল, তুই তোর জায়গায় ফিরে যা।
যাচ্ছি। আমি এখন আমি এখন কি করবো? লাশটাকে লাশটাকে আমি এখানে কি করবো? এই পুকুরে জালে ফেলে দেবো? না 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 না, না, সামনে ফেলে দেবো না, জলে ফেলে দেবো।
পার্বতী,
কিন্তু পুলিশ, কিন্তু পুলিশ খুঁজবে।
পার্বতী,
পার্বতী,
এই কারা যেন পার্বতীকে খুঁজতে একদিকে ছুটে ছুটে আসছে।
পার্বতী,
আমি এখন কি করি, কি করি, লুকাবো?
পার্বতী,
আমি এখন কোথায় যাবো, কোথায় যাবো?
পার্বতী,
আমি চললাম, চললাম আমার জায়গায় লুকাতে।
পার্বতী, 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 তুমি কোথায়? আমি পরেশ দোপাটি তোমাকে সারা শহরটা তন্ন তন্ন করে খুঁজছি। পার্বতী তুমি কোথায়? সাড়া দাও পার্বতী, সাড়া দাও।
পার্বতী, পার্বতী, পার্বতী কোথাও নেই, পার্বতী থানায় নেই, হাসপাতালে নাই, পার্বতী, পার্বতী গঙ্গার ঘাটে নেই, পার্বতী কোথাও নেই, কোথাও নেই।
তাহলে তাহলে পার্বতী গেল কোথায়? শয়তানরা তাকে কোথায় ধরে রেখেছে? সেই শয়তানি চক্র ভেদ করে কি করে আমরা পার্বতীকে উদ্ধার করব?
আইনের চিন্তা, প্রশাসনের চিন্তা, বিবেকের চিন্তা, হে সবার উপরে, সবার উপরে সবার চিন্তা, সবার চিন্তা। উনিশশো ছিয়াশি তোমার স্ত্রী পার্বতী ধর্ষিত হয়ে মারা গেছে।
পার্বতী, তুমি যে এত তাড়াতাড়ি তোমার ভুল বুঝতে পারবে তা আমি বুঝতে পারিনি পার্বতী। তুমি যে এত তাড়াতাড়ি ওই রঙিন দুনিয়ার রং করা মানুষের মুখগুলো চিনতে পারবে তা আমি বুঝতে পারিনি পার্বতী।
তুমি যখন একটু একটু করে উচ্ছৃঙ্খলতার পথে এগিয়ে যাচ্ছিলে, যখন তোমাকে হাজার চেষ্টা করেও আটকাতে পারিনি, তখন আমার বুকে শুধু জ্বলেছে ঘৃণার আগুন। কিন্তু সেই আগুনে আমাদের ভালোবাসা পড়েনি পার্বতী, আমাদের ভালোবাসা মরেনি পার্বতী।
উনিশশো ছিয়াশি।
উনিশশো সাঁইত্রিশ। আমি যদি এখন এই পার্বতীর মৃতদেহটাকে চিতায় তুলে দিয়ে তাতে আগুন ধরিয়ে দিয়ে সেখান থেকে এক টুকরো আগুন ঋণ নিয়ে আমি যদি এই সভ্যতার মুখে ছিটিয়ে দিই, তাহলে কি খুব অন্যায় হবে? উনিশশো সাঁইত্রিশ
না না, উনিশশো ছিয়াশি, ও কথা তোমার মানায় না।
মানায় না?
তুমি সৃষ্টির মাটি, ধ্বংসের আগ্নেয়গিরি যাহা তোমার সাজে না। উনিশশো ছিয়াশি।
তাহলে আমি এখন কি করব?
চোখের জল মুছে ফেলো একনিষ্ঠ নির্ভীক সাংবাদিক। তুমি উনিশশো ছিয়াশি, আমি উনিশশো সাঁইত্রিশ, এসো একসঙ্গে দুজন হাতে হাত মিলিয়ে এই উনিশশো সাঁইত্রিশ থেকে উনিশশো ছিয়াশি পর্যন্ত এই কটা বছরের মৃত সংবাদ আমরা একসঙ্গে নিয়ে যাই ওই ভারতী দেবীর কাছে।
তুমি নির্মল কর, মঙ্গল করে, মলিন মর্ম মোছায়, তব পূর্ণ কিরণ দিয়ে যাক মোর মৌহ কালিমা ঘুচায়, মলিন মর্ম মোছায়।
ভেঙে গেল, ভেঙে গেল খেলাঘর। অনেক সুখ স্বপ্ন দিয়ে তৈরি করেছিলাম এই খেলাঘর, কিন্তু উচ্চাসার ঝড়ে তাসের ঘর মতো ভেঙে খান খান হয়ে গেল। সেই সঙ্গে হারিয়ে গেল আমার শুভেন্দুর আশ্রয়। ওর ওই শ্রান্ত ক্লান্ত দেহটাকে নিয়ে একটুখানি সান্ত্বনা থাকার জায়গাটুকু রইল না।
মা, তুমি যে পাথর প্রতিমার মতো বসে আছো, আমরা পার্বতীর সৎকার করে ফিরে এলাম মা।
কে? আয় বাবা।
জানো মা, জানো, পার্বতী হাতে শাখা, সিঁথিতে সিঁদুর, পায়ে আলতা নিয়ে আমাদের দিকে উপহাসের হাসি হাসতে হাসতে গেল। সে আর কোনোদিন ফিরবে না মা। তুমি তার আত্মার শান্তির জন্যে শুধু একটি বার কাঁদো মা, শুধু একটি বার তুমি কাঁদো মা, তুমি একটি বার কাঁদো।
কিন্তু চোখে যে আমার আর জল আসে না বাবা, সব কান্না যে আমার ফুরিয়ে গেছে।
ভারতী দেবী, সমাজ কাঁদছে, সংসার কাঁদছে, আপনি যদি আজ একটিবার না কাঁদেন তাহলে যে আপনি পাথর হয়ে যাবেন। কাঁদুন ভারতী দেবী, একটি একটি বার কাঁদুন, একটি বার কাঁদুন।
কাঁদুন মা, কাঁদুন, একটি বার আপনি কাঁদুন মা। আপনার চোখ থেকে দু ফোঁটা চোখের জল না পড়লে দিদির অতীত অত্যাচার শান্তি পাবে না মা। তাই কাঁদুন মা, আপনি একটি বার কাঁদুন।
কি করে কাঁদবেন? মাঝে অন্ধ হয়ে গেছেন,
কি করে কাঁদবেন মা, মাঝে পাথর হয়ে গেছেন।
অন্ধ হয়ে গেছে পাথর প্রতিমার দুটি চোখ, তপেন্দুদা আর দিব্যেন্দুদা।
কিন্তু সাত টাকা সন্তান শুভেন্দু মুখার্জি যে ভারতী দেবীর হৃদয়, সেই হৃদয় কাঁদছে, অথচ ভারতী দেবীর চোখে দু ফোঁটা জল নয়। কে এনে দেবে ভারতী দেবীর চোখে দু ফোঁটা অশ্রু?
আমরা আমরা এনে দেবো,
আমরা আমরা এনে দেবো।
কে? তপেন্দু, দিব্যেন্দু, তোরা এসেছিস, আমার বৌমাকে ফিরে আনতে পারলি না।
ফিরিয়ে আনবো মা, ফিরিয়ে আনবো। আমরা শত সহস্র অবক্ষয়ের হাত থেকে বৌদিদেরকে, প্রতিহিংসার হাত থেকে, ওই দেশদ্রোহীদের হাত থেকে, সমাজ বিরোধীদের হাত থেকে ফিরিয়ে আনার প্রতিজ্ঞা করলাম মা, প্রতিজ্ঞা করলাম।
মা গো মা, আমরা নিজের বৌদিকে হারিয়ে যে নতুন চেতনাকে আজ আমরা কুড়িয়ে পেয়েছি, সে নবচেতনার প্রতিজ্ঞায় প্রতিবদ্ধ হয়ে আজ আমি তোমায় কথা দিচ্ছি মা, এ দেশের সংসার থেকে আর কোনো বোন বউ বৌদিকে হারিয়ে যেতে দেবো না।
না, পার্বতী মরেনি, পার্বতী নবচেতনার জন্ম দিয়েছে, পার্বতী দেবীর মৃত্যু এনে দিয়েছে নতুন যুগের প্রতিজ্ঞার চেতনা।
দিশেহারা জনগণকে পথ দেখিয়েছে পার্বতী। নিশা অবশেষে সূর্যোদয়ের মতো ভারত দেবীর সংসারে স্পষ্ট হয়ে উঠেছে নতুন সকালের ইঙ্গিত।
উনিশশো ছিয়াশি আমরা নরেন গোসাই, প্রফুল্ল চাকি, ক্ষুদিরাম কাউকে ফেরাতে পারিনি, কিন্তু তুমি তোমার দুই ভাই তপেন্দু এবং দিব্যেন্দুকে ফিরিয়ে এনেছো, আর তোমার বাবা মহাদেবকে সাত মহলার স্বপ্ন থেকে নিয়ে এসেছো এই সাত টাকার সুখের সংসারে।
সাঁইত্রিশ।
তুমি সপ্তর্ষি, তোমার জয় হোক।
বড় বৌমার মৃত্যুর সংবাদ পেয়ে নিজের ভুল বুঝতে পেরে তপেন্দু যেমন ফিরেছে, দিব্যেন্দু ফিরেছে, তেমনি আমিও ফিরে এসেছি। কিন্তু
কিন্তু কি?
সত্য, ধর্ম, ন্যায়কে বিসর্জন দিতে আসছে, ইরাল ভাড়াতে আসছে সমাজ বিরোধী গণপতি গোস্বামী।
ভারতী দেবীর সাত টাকার সন্তান। সত্য, ধর্ম, মায়া, মমতা, আইন প্রশাসনকে সুশৃঙ্খল ভাবে সুসংবদ্ধ করে যে সংসার তুমি তৈরি করেছ, আজ তোমাকে খুন করে সেই সংসার আমি ভেঙে দেব। তুমি তৃতীয় বিশ্বের শত্রু, এবার তুমি মৃত্যুর জন্য প্রস্তুত।
আমি আমার দেবতুল্য ভাসুরের জীবন রক্ষা করবার জন্য তোমার রিভলভারের সামনে বুক পেতে দিলাম। চালাও, চালাও, তুমি গুলি চালাও।
আমি আইন, ভারতীয় ন্যায় সংবিধানের সাংবিধানিক ন্যায় ধর্মকে রক্ষা করার জন্য আমি আমি সবার সামনে দাঁড়ালাম।
আমি প্রশাসন, সংসার, সমাজ, প্রতিবেশী এবং দেশকে অন্যায়ের হাতে রক্ষা করতে অন্ধকারের বুকে গুলি ছুড়লাম।
হ্যাঁ, ধর্ম, আইন, প্রশাসন সব একত্রিত হয়ে এইভাবে প্রতিরোধ করলে আমাকে তো পালিয়ে বাঁচা ছাড়ার কোনো উপায় নেই।
তোমার ওই পালিয়ে যাওয়া পথ বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
তোমার লোভ, তোমার হিংসা, তোমার অমানসিক অত্যাচার আজ সীমা ছাড়িয়ে গেছে।
না না
তাছাড়া তোমার ওই পাপ জীবনের সহায়ক শীতলকে আমি অ্যারেস্ট করেছি। তার জবানবন্দি শুনে জানতে পেরেছি তুমি ওই পার্বতী বৌদিকে ধর্ষণ করে খুন করেছ।
না না না, আলবাত আলবাত আমি আমাদের সবার চোখে ফাঁকি দিয়ে আমি ওই আমি ওই পিছন দিক দিয়ে পালাবো।
এই সেই ছুরি, যে ছুরি দিয়ে তুমি অনেক অনেক মানুষকে খুন করেছো।
হ্যাঁ, ওরে বাবা,
আজ এক্ষুনি এই আইন প্রশাসনের সামনে দাঁড়িয়ে আইন নিজের হাতে তুলে নিয়ে এই ছুরিটা আমি তোমার বুকে বসিয়ে দিলাম।
না না, এই মহামিলনের উৎসবে কোনো খুন নয়, হিংসা নয়, রক্তপাত নয়।
মানুষের জীবনকে জীবন নিয়ে ছিনিমিনি খেলে যে পাপ ওই শয়তানটা করেছে, তাকে ওই অন্ধকার জেলে বসে, জেলে সেলে বসে প্রায় প্রায়শ্চিত্ত করতেই হবে।
উনিশশো সাঁইত্রিশ ছিয়াশির কণ্ঠে কণ্ঠ মিলিয়ে নবচেতনার জন্ম দাও।
ফিরে এসেছে প্রদেশগুলো, একে একে বাড়ি ফিরে এসেছে। এ বাড়ির নাম অখণ্ড ভারতবর্ষ।
দাদা,
আমি নবচেতনার সুচ দিয়ে সারা কাঁথাটাকে একটু একটু করে সেলাই করে আমি আবার অখণ্ড ভারতবর্ষ সাত টাকার সংসারকে আমি ফিরিয়ে দিলাম।
আমি শাশ্বতী ভারতী ভারতবর্ষ, তাই তো সবার কণ্ঠে তুলে দিলাম মিলনের গান।
ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো।